মা বাবার জন্য হালাল কামাইয়ে ব্যয় করে, যতক্ষণ হালাল কামাইয়ে থাকবে ততক্ষণ সে আল্লাহর রাস্তায় থাকবে।
গাইস, আমাদের ট্রেন এখন চলে এসেছে গেন্ডারিয়া রেল স্টেশনে।
এই মানুষটা যদি
এখানে 2 মিনিটের যাত্রা বিরতি করবে।
তার সন্তানদের জন্য হালাল কামাই করতে গিয়ে ব্যবসা বাণিজ্য করতে থাকে, হালাল কামাই করতে থাকে, যতক্ষণ পর্যন্ত হালাল কামাইয়ে থাকবে ততক্ষণ পর্যন্ত সে আল্লাহর রাস্তায় আছে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। It's me ANISUL HUDA and welcome to another brand new video. So guys, আজকে আমি একটি ভ্লগ করতে যাচ্ছি। তো আজকের ভ্লগ নাম্বার হচ্ছে ভ্লগ নাম্বার 27, মানে ভ্লগ নাম্বার 27। তো হ্যাঁ গাইস, দেখতে দেখতে ভ্লগ নাম্বার 27 চলে এসেছি। তো আজকে আমি কি নিয়ে ভ্লগ করছি তার টাইটেল এবং থাম্বনেল থেকে তোমরা হয়তো বুঝতেই পেরে গিয়েছো। হ্যাঁ গাইস, আজকে হচ্ছে গেন্ডারিয়া রেল স্টেশন থেকে ট্রেনে করে আমি যাব হচ্ছে নারায়ণগঞ্জ। শুনতে হয়তো তোমাদের কাছে অবাক লাগছে, আমার কাছেও অবাক লাগছে যে হ্যাঁ, আজকে আমি একা প্রথমবারের মতো একা হচ্ছে গেন্ডারিয়া স্টেশন থেকে ট্রেনে করে যাব হচ্ছে নারায়ণগঞ্জ। তো ভাবলাম যেহেতু ট্রেনে করে একা প্রথমবারের মতো নারায়ণগঞ্জ যাচ্ছি, তো সেই নারায়ণগঞ্জ জার্নির ভিডিওটি আজকে আমি তোমাদের সাথে শেয়ার করি। তো চলো বেশি কথা না বাড়িয়ে আজকে ভিডিওটি শুরু করি। So let's go. So guys, তো এখন আমি ঘুন্টিগড় রেল লাইন দিয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছি গেন্ডারিয়া রেল স্টেশনের দিকে। তোমরা দেখতে পাচ্ছ আমার পিছে হচ্ছে ঘুন্টিগড় রেল লাইন। সো গাইস, দেখতে পাচ্ছ এটা হচ্ছে ঘুন্টিগড় রেল লাইন। তো এখন আমি রেল লাইনের উপর দাঁড়িয়ে আছি, দেখতে পাচ্ছ। সো গাইস, এই হচ্ছে এখন গেন্ডারিয়া রেল স্টেশন। আর এখন হচ্ছে আমি গেন্ডারিয়া রেল স্টেশনে চলে এসেছি, দেখতে পাচ্ছ। এটা হচ্ছে 2 নম্বর প্ল্যাটফর্ম, দেখতে পাচ্ছ। আর ওই পাশেরটা হচ্ছে 1 নম্বর প্ল্যাটফর্ম, এবং আমি যে প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে 2 নম্বর প্ল্যাটফর্ম।
করা, ওই জায়গায় বসা, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক তো আমাদের দেশে একটা পরিবেশ করে দিয়েছেন।
সো গাইস, এটা হচ্ছে গেন্ডারিয়া রেলওয়ে স্টেশন, এটা হচ্ছে প্রবেশ গেট, দেখতে পাচ্ছ।
আমাদের দেশে যে কোনো জায়গায়
সো গাইস, তো এখন আমি গেন্ডারিয়া রেল স্টেশনে আছি। আর গেন্ডারিয়া রেল স্টেশনের কাজ পুরোপুরি শেষ হয়নি, 95% অর্থাৎ 95% কাজ শেষ হয়েছে, বাকি 5% কাজ এখনো বাকি আছে। তো স্টেশন এখনো খুলে দেওয়া হয়নি জনসাধারণের জন্য। পুরোপুরি কাজ শেষ হবার পর হচ্ছে স্টেশনটি জনসাধারণের জন্য খুলে দেওয়া হবে। তো আপাতত এখন গেন্ডারিয়া থেকে নারায়ণগঞ্জে ট্রেন চলাচল করছে এবং পদ্মা সেতু ট্রেনও চলে, কিন্তু পদ্মা সেতু ট্রেন এখনো কোনো যাত্রা বিরতি করছে না। স্টেশনের কাজ সম্পূর্ণরূপে সহজ হয়ে যাওয়ার পর পদ্মা সেতু ট্রেনগুলো সম্পূর্ণ যাত্রা বিরতি করবে। সো গাইস, তো আজকে আমি হচ্ছে গেন্ডারিয়ার স্টেশন থেকে ট্রেনে করে যাব হচ্ছে তোমার নারায়ণগঞ্জ। তো দেখতে পাচ্ছ এই হচ্ছে টিকিট কাউন্টার। তো এই টিকিট কাউন্টার থেকে মাত্র 20 টাকা দিয়ে আমি নারায়ণগঞ্জ যাওয়ার জন্য টিকিট কেটে নিয়েছি, দেখতে পাচ্ছ নারায়ণগঞ্জ কমিউটার ট্রেনের টিকিট।
নারায়ণগঞ্জ ঢাকা রুটে ট্রেন চলাচল করছে, এটা প্রতিদিনই করে, এটা কোনো সাপ্তাহিক ছুটি নেই। এবং ঢাকা থেকে নারায়ণগঞ্জ রুটে যেতে হলে তোমাদের মাত্র 20 টাকা খরচ হবে। এটা হচ্ছে অস্থায়ী টিকিট কাউন্টার। দেন স্টেশনটা হচ্ছে এখনো সম্পূর্ণরূপে চালু হয়নি।
মা বাবার জন্য হালাল কামাইয়ে ব্যয় করে, যতক্ষণ হালাল কামাইয়ে থাকবে ততক্ষণ সে আল্লাহর রাস্তায় থাকবে।
গাইস, আমাদের ট্রেন এখন চলে এসেছে গেন্ডারিয়া রেল স্টেশনে।
এই মানুষটা যদি
এখানে 2 মিনিটের যাত্রা বিরতি করবে।
তার সন্তানদের জন্য হালাল কামাই করতে গিয়ে ব্যবসা বাণিজ্যের মধ্যে থাকে, হালাল কামাইয়ের মধ্যে থাকে, যতক্ষণ পর্যন্ত হালাল কামাইয়ে থাকবে ততক্ষণ পর্যন্ত সে আল্লাহর রাস্তায় আছে। দোয়া করতেছি আমরা, একটা অর্থ এটা, জীবনটা পবিত্র জীবন
দেখো গাইস, সবাই ট্রেনে উঠে যাচ্ছে। দেখতে পাচ্ছ সবাই এখন ট্রেনে উঠে যাচ্ছে, আমিও এই ট্রেনে উঠবো। দেখতে পাচ্ছ গেন্ডারিয়া স্টেশন থেকে এখন ট্রেনটি ছেড়ে দিয়েছে। 2 মিনিটের যাত্রা বিরতি শেষে নারায়ণগঞ্জের উদ্দেশ্যে ট্রেনটি এখন ছেড়ে দিয়েছে গেন্ডারিয়া রেল স্টেশন থেকে। দেখতে পাচ্ছ জুরাইন রেলগেট। জুরাইন রেলগেট। দেখতে পাচ্ছ সামনের লাইনটা হচ্ছে পদ্মা সেতুর লাইন। দেখতে পাচ্ছ এখন শ্যামপুর বড়ইতলা স্টেশন। শ্যামপুর বড়ইতলা স্টেশন এখন যাত্রা বিরতি করছে। শ্যামপুর বড়ইতলা স্টেশন। শ্যামপুর বড়ইতলা স্টেশন থেকে যাত্রা বিরতি শেষে ট্রেন ছুটে চলেছে। দেখতে পাচ্ছ উপরে হচ্ছে পদ্মা সেতু রেল লাইন।
উপরে পদ্মা সেতুর রেল লাইন। তো আবারও বলছি, উপরেরটা হচ্ছে পদ্মা সেতু রেল লাইন, আর নিচ দিয়ে যাচ্ছে নারায়ণগঞ্জ ট্রেনের লাইন। পাগলা স্টেশনে ট্রেন এখন যাত্রা বিরতি করবে। পাগলা স্টেশন দেখতে পাচ্ছ, পাগলা স্টেশনে এখন ট্রেন যাত্রা বিরতি করছে। পাগলা স্টেশন, সামনে লোকোমোটিভ। দেখতে পাচ্ছ ট্রেনের ভিতর সাইড। এখন ট্রেনের ভিতরে আছি আমি। ট্রেন এখন পাগলা স্টেশন থেকে ছেড়ে দিয়েছে। বুড়িগঙ্গা রেল ব্রিজ এটা। গাইস, চাষারা স্টেশন থেকে এখন ট্রেনটি যাত্রা করছে তার লাস্ট গন্তব্য নারায়ণগঞ্জের উদ্দেশ্যে। এখন হচ্ছে চাষারা স্টেশন থেকে যাত্রা বিরতি শেষে নারায়ণগঞ্জের উদ্দেশ্যে ছুটে চলেছে। নারায়ণগঞ্জে হচ্ছে শেষ স্টেশন। গাইস, এখন ট্রেনটি হচ্ছে নারায়ণগঞ্জের উদ্দেশ্যে ছুটে চলেছে। ট্রেনে যখন উঠি তখন আমার একটা কবিতাই মনে পড়ে, কবি শামসুর রহমানের লেখা ঝকঝকঝক ট্রেন চলেছে, এই কবিতাটি।
দেখতে পাচ্ছ ট্রেনের ভিতর সাইড। ট্রেন এখন নারায়ণগঞ্জের কাছাকাছি প্রায় চলে আসছে। সন্ধ্যা হয়ে গিয়েছে, তাই তোমাদেরকে ভালো করে দেখাতে পারছি না। ইনশাআল্লাহ এ পরবর্তীতে যখন আবার করব তখন একদম দিনের বেলা পুরো রোডটি আমি তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। দেখতে পাচ্ছ নারায়ণগঞ্জ। ট্রেনটি এখন তার যাত্রা শেষ করলো। সময় সন্ধ্যা 5টা বেজে 45 মিনিট। এখন নারায়ণগঞ্জ স্টেশনে ট্রেন চলে এসেছে, তার লাস্ট স্টেশন নারায়ণগঞ্জে এখন ট্রেন চলে এসেছে। সময় বিকাল 5টা বেজে 45 মিনিট। সো গাইস, তো এখন হচ্ছে আমি নারায়ণগঞ্জ স্টেশন অবস্থান করছি। দেখতে পাচ্ছ এই হচ্ছে ট্রেনে আমি নারায়ণগঞ্জ চলে এলাম। মাত্র 20 মিনিটে আমি নারায়ণগঞ্জ চলে এসেছি। তো এখন হচ্ছে আমি এখানে ব্লগটি শেষ করে দিব। দেখতে পাচ্ছ নারায়ণগঞ্জ প্ল্যাটফর্ম। এই ট্রেনটি হচ্ছে পুনরায় আবার লোকোমোটিভ চেঞ্জ করে হচ্ছে ঢাকার উদ্দেশ্যে যাত্রা করবে এই ট্রেনটি। দেখতে পাচ্ছ আমি গেন্ডারিয়া থেকে যে টিকিটটি কেটেছিলাম সেটি এখন ফেরত দিয়ে আমার গেন্ডারিয়ার উদ্দেশ্যে পুনরায় টিকিট কাটতে হবে।
এটা সামনে হচ্ছে নারায়ণগঞ্জ স্টেশন, এটা হচ্ছে প্ল্যাটফর্ম। সো গাইস, এই ছিল হচ্ছে আজকের ভিডিওতে গেন্ডারিয়া থেকে নারায়ণগঞ্জ রুটের ট্রেন জার্নি ভিডিও। তো আশা করি তোমাদের কাছে আজকের এই ভিডিওটি খুব ভালো লেগেছে, তোমরা খুব এনজয় করেছো এই ভিডিওটি। দেন হচ্ছে সন্ধ্যা হয়ে গিয়েছে দেখে আমি আরো ভালো করে দেখাতে পারিনি। ইনশাআল্লাহ পরবর্তীতে যখন আবার ভিডিও করতে আসবো আল্লাহর রহমতে, তখন খুব সুন্দর করে পুরো সব স্টেশনগুলো আমি তোমাদেরকে দেখাবো। তো এখন হচ্ছে আমি ব্লগটি শেষ করে দিব। দেখতে পাচ্ছ এটা হচ্ছে নারায়ণগঞ্জ স্টেশনের টিকিট কাউন্টার। সো গাইস, তো আজকের গেন্ডারিয়া থেকে নারায়ণগঞ্জের ট্রেন জার্নি ভিডিওটি ছিল এ পর্যন্তই। দেখা হবে তোমাদের সাথে পরবর্তী নতুন কোনো একটি ব্লগে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ, ফি আমানিল্লাহ। আসসালামু আলাইকুম।